উচ্চমাধ্যমিকের মেধা তালিকায় যমজ দুই বোন, র‍্যাঙ্ক আলাদা হলেও নজির হুগলিতে। চলতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হতেই যমজ ভাই বোনেদের ফলাফল রীতিমতো অবাক করেছে রাজ্যের বাসিন্দাদের। গত দোসরা মে যখন মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছিল, তখন দেখা গিয়েছিল বীরভূমের রামপুরহাটের যমজ ভাই মোহাম্মদ মুক্তার নাবিল এবং মোহাম্মদ মুক্তার জাহিন একই নম্বর পেয়েছিল। দুজনের নম্বর ছিল ছশো সাতাত্তর। তবে এবার এই দুইজনকে ছাপিয়ে গেল হুগলির যমজ দুই বোন, কারণ তারা দুজনেই মেধা তালিকায় জায়গা করে নিয়েছে। দুজনের র‍্যাঙ্ক আলাদা আলাদা হলেও এইভাবে দুজনেরই মেধা তালিকায় জায়গা করে নেওয়ার মতো ঘটনা সচরাচর দেখা যায় না বললেই চলে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ওই দুই বোনের এবারের উচ্চ মাধ্যমিকের ফলাফল। যে দুই যমজ বোনের কথা বলা হচ্ছে তারা স্নেহা ঘোষ এবং সোহা ঘোষ। দুজনেই চন্দননগর কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দির স্কুলের ছাত্রী। স্নেহা এবং সোহা দুজনের জন্মের সময়ের পার্থক্য মাত্র এক মিনিট। আর এই এক মিনিটের পার্থক্যের হিসেব অনুযায়ী সোহা এক মিনিটের বড় আর স্নেহা এক মিনিটের ছোট। তারা চুঁচুড়ার গড়বাটির ষষ্ঠীতলার বাসিন্দা। তাদের এমন সাফল্যে স্বাভাবিকভাবেই খুশির হাওয়া ঘোষ পরিবার থেকে শুরু করে এলাকার বাসিন্দাদের মধ্যে। বুধবার উনসত্তর দিনের মাথায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় চন্দননগরের ওই ঘোষ পরিবারের স্নেহা ঘোষ চারশো তিরানব্বই নম্বর পেয়ে চতুর্থ স্থান অধিকার করেছে। স্নেহা কেবল চতুর্থ স্থান অধিকার করেছে তা নয়, পাশাপাশি সে এবার উচ্চ মাধ্যমিকে রাজ্যে মেয়েদের মধ্যে প্রথম হয়েছে। অন্যদিকে সোহা চারশো সাতাশি নম্বর পেয়ে মেধা তালিকায় দশম স্থান অধিকার করেছে। স্নেহা এবং সোহা দুজনেই ভবিষ্যতে অর্থনীতি নিয়ে পড়াশোনা করতে চায়। স্নেহা এবং সোহার দুজনেই বাবা সঞ্জীব ঘোষ একটি বেসরকারি সংস্থায় চাকরি করেন এবং মা অপর্ণা ঘোষ একজন গৃহবধূ। ওই দুই ছাত্রী এবং তাদের অভিভাবকদের পাশাপাশি পরিবারের কেউই কখনো ভেবে উঠতে পারেননি যে একই পরিবারের দুজন একসঙ্গে মেধা তালিকায় জায়গা করে নেবে। সত্যিই এমন ঘটনা অবিশ্বাস্য। তবে সেই অবিশ্বাস্য ঘটনাকেই বাস্তবায়িত করে নজির করল স্নেহা ও সোহা।
আমার মুখে মানে ভাষাই হারিয়ে যাচ্ছে যে মেয়েও পরিশ্রম করেছে অনেকই, হ্যাঁ, কিন্তু এতটা ফল হবে আশা করতে পারিনি আমরা।
হ্যাঁ, দুই মেয়েই র‍্যাঙ্ক করেছে।
ভালো, হ্যাঁ, খুব ভালো লাগছে।
বাবার নাম কি? সঞ্জীব ঘোষ।
বাবা কি করেন?
কতটা কতটা সাপোর্ট পেত আপনাদের থেকে?
আমরা চেষ্টা করতাম যতটা ওদের সাহায্য করবার সেটুকু করতাম, আর মেয়েরা নিজেদের চেষ্টা ছিল অনেক। বাবা প্রাইভেট কোম্পানির সাথে আছে, উনি এখন আহমেদাবাদ আছেন, গুজরাটে।
কোথায় কোথায় আছেন এখন?